Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের এই ভিডিওটায় যে জব ভ্যাকেন্সিটা নিয়ে এসেছি সেটা এসেছে Axis bank থেকে। ত্রিপুরায় Axis bank বিভিন্ন শাখাতে লোক নিয়োগ করা হবে। তো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে 12 pass, graduation, post graduation লেভেলে যারা আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। এজ লিমিটটা হলো 18 to 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। আর স্যালারিটা দেওয়া হবে 15 to 45,000, তোমাদের পোস্ট ওয়াইজ দেওয়া হবে। তো এখন বলছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। Axis ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে দেখো স্ক্রিনটা শো হচ্ছে, সেখানে তোমরা ক্লিক করে নেবে। তারপর তোমাদের পার্সোনাল ডিটেলস যেগুলি আছে তাই সেগুলি তোমরা ফিল আপ করে নেবে। যেরকম ফার্স্ট আছে নেম, সেটা ফিল আপ করে নিলে। মিডল নেম যাদের আছে তারা মিডল নেমটা ফিল আপ করে নেবে, লাস্ট নেম দিয়ে দেবে, তারপর মেল আইডি দিয়ে দেবে, যে যার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে, তারপর পিন কোডটা দিয়ে দেবে। তারপর কেউ যদি ফিজিক্যালি তোমাদের ডিসেবল থাকে তাহলে তারা ইয়েস দেবে, না হলে তো নোই। তারপরেরটা হলো LGBT community থেকে যারা আছো তারা ইয়েস দেবে আর বাকিরা নো দিয়ে দেবে। তারপর জেন্ডারটা সিলেক্ট করে এখান থেকে দিয়ে দেবে। তারপর এখানে লাস্ট কি আছে, রিজিউম। তোমাদের একটা বায়োডাটা তৈরি করতে হবে। ওয়ার্ড অফিসে গিয়ে বায়োডাটা একটা তৈরি করে নাও। তারপর তোমরা যে কোনো একটা ড্রাইভে সেভ করে নেবে। সেটার ব্রাউজারে ক্লিক করলে সেখানে শো হবে দেখো ফাইলস, সেখান থেকে তোমরা ড্রাইভ সিলেক্ট করে বা যেখানে তোমরা আছে পিডিএফে করে রেখেছো তারা পিডিএফটা শো করে দিয়ে দেবে ক্লিক করে। তারপর তোমাদের সাবমিট করে দিতে হবে। পরে সাবমিট অ্যাপ্লিকেশন দিয়ে দেবে, হয়ে যাবে তোমাদের সাবমিট। তারপর তোমাদেরকে কল করা হবে, কলের পর তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে।